poveglia দ্বীপ ইতালির ভেনিস লেগুনে অবস্থিত একটি ছোট দ্বীপ, যা বিশ্বজুড়ে অন্যতম ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। আজকের প্রতিবেদনের ভৌতিক ইতিহাস ও বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে। স্থানীয়দের মতে দ্বীপটি অভিশপ্ত এবং এখানে অসংখ্য ভূতের উপস্থিতি রয়েছে। অজানা কণ্ঠস্বর, চিৎকার ও ছায়ামূর্তি দেখতে পাওয়া যায়। দ্বীপটি বর্তমানে পরিত্যক্ত এবং এটি সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। স্থানীয় জেলেরা দ্বীপের কাছাকাছি যেতে ভয় পায় এবং তারা মনে করে এখানে মাছ ধরলে মানুষের দেহাবশেষ জালে উঠতে পারে। এখন হয়তো আপনি এসব কথা শুনে অবাক হচ্ছেন, এটা কি আদৌ সত্যি? আমিও প্রথমে বিশ্বাস করিনি, পরে সবকিছু শুনে বুঝে বিশ্বাস করতে বাধ্য হয়েছি। পোভেগলিয়া দ্বীপের ইতিহাস ও ভুতুড়ে ঘটনায় এটি বিশ্বের অন্যতম রহস্যময় ও ভয়াবহ স্থান হিসেবে পরিচিত করেছে। চোদ্দশো শতাব্দীতে প্লেগ মহামারীর সময় আক্রান্তদের এখানে পাঠানো হতো, যাতে তারা এখানে মৃত্যুবরণ করেন এবং তাদের মৃতদেহ বড় আগুনে পুড়িয়ে ফেলা হতো। দ্বীপের মাটির পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মৃতদেহেরই ছাই দিয়ে গঠিত বলে জানা যায়। কথিত আছে এই দ্বীপটি অসংখ্য প্যারানর্মাল কাজকর্ম, ভূতের উপস্থিতি সহ অসংখ্য অলৌকিক ঘটনা ঘটত। পরবর্তীতে বিশ শতকের দিকে দ্বীপটিকে একটি মানসিক হাসপাতালে রূপান্তরিত করা হয়, কিন্তু পিছু ছাড়ে না ভয়ানক অভিজ্ঞতাগুলো। মানসিক বিকারগ্রস্ত মানুষের চার দেওয়ালের মাঝে বন্দি রেখে পাশবিক অত্যাচার করা হতো। বন্দীদের আত্মচিৎকারে এক ভয়ানক পরিস্থিতি থাকত দ্বীপটিতে। এই অস্বস্তিকর ঘটনাগুলো এবং দ্বীপের বীভৎস অতীত দ্বীপটিকে একটি ভৌতিক স্থানে পরিণত করে। দ্বীপটি নিয়ে এত গুজব ছড়িয়ে পড়ে যে সাধারণ মানুষ আজও সেখানে যাওয়ার সাহস করতে পারে না। বলা হয়ে থাকে দ্বীপটিতে প্রবেশ করলে অশরীরী বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়। গা ছমছম করা একটা অনুভূতি আমাদের ঝেঁকে ধরবে। অনেক দর্শনার্থীরাই দাবি করেছেন তারা অভিশপ্ত কোয়ারেন্টাইন ভবন এবং মানসিক হাসপাতালের ভবনের আশেপাশে কালো ছায়াকে ছুটোছুটি করতে দেখেছেন। দ্বীপটিতে কোনো বাসিন্দা না থাকলেও দর্শনার্থীরা প্রায় গগনবিদারী চিৎকার, কান্না ইত্যাদি শুনতে পায়। আরও অদ্ভুত বিষয় হলো, কেউ যখন এই দ্বীপে বেড়াতে যায় হঠাৎ তাদের মন বিষণ্ণতায় ডুবে যায়, হঠাৎ তাদেরকে গ্রাস করে দুনিয়ার বিভিন্ন দুঃখ। আশ্চর্যের বিষয় হলো, এসব ব্যাপারকে গুজব এবং লোককথা হিসেবে ধরে নিয়ে এখানকার অন্ধকার অতীতকে দূর করার লক্ষ্যে ইতালি সরকার বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানিকে নিয়োগ করে। উদ্দেশ্য ছিল পর্যটক আকৃষ্ট করার জন্য বিভিন্ন প্রকল্প তৈরি করা, কিন্তু কাজ শুরু করার পর কোনো এক অদ্ভুত কারণে সব কোম্পানি কাজ ফেলে চলে যায়। বেশ অনেকগুলো উদ্যোগ বিফল হওয়ার পর অবশেষে ইতালি সরকার দ্বীপটিকে জনসাধারণের প্রবেশের ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে দেয়। Report, news protocol.